১ টাকা সুতা পাওয়া যাবে।
1 টাকা সুতা?
জি, ১ টাকা সুতা।
সত্যি?
জি, সত্যি।
আচ্ছা, সুতা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অল্প পুঁজিতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের দেশের সবথেকে জনপ্রিয়, বিশ্বস্ত এবং আস্থা একটি প্রতিষ্ঠান হাঁসমার্কা সুতা ফ্যাক্টরির অফিসে, যেটা চকবাজারের সেরা।
জি জি, শোরুম আমাদের চকবাজার।
আপনার দোকানে তো চকবাজার আছে, ঠিক আছে। আপনার এখানে নাকি ভাই 150 থেকে 200 কালারের সুতা পাওয়া যায়, সর্বনিম্ন নাকি আজকে 1 টাকায় সুতা পাওয়া যাবে আজকে।
জি, ১৫০ থেকে ২০০ কালার। জি।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, অনেকেই ভাবছেন আপনারা বিজনেস করবেন, খুবই অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন, কিসের বিজনেস করবেন এমনই কিন্তু একটি সন্ধান চেয়েছিলেন। যারা সুতা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অল্প পুঁজিতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে এই মুহূর্তে আজকে আমরা বাংলাদেশের সবথেকে জনপ্রিয়, বিশ্বস্ত এবং আস্থা একটি প্রতিষ্ঠান হাঁসমার্কা সুতা ফ্যাক্টরির অফিসে। সামনে আছে আমাদের প্রিয় এই কোম্পানির ওনার জুবাইর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আমার দর্শকরা ভালো আছে। অনেকদিন পরে আপনার এখানে আসা।
জি জি
যাই হোক, মোটামুটি ভালো একটা বিজনেস হচ্ছে, ভালো একটা বিজনেস যাচ্ছে। এরপরে কিন্তু আজকে ভাইয়ের কাছে দেখা করতে আসলাম, এসে কিন্তু কিছু নতুন প্রোডাক্টের ভিডিও আপনার সামনে হাজির হলাম। আর আজকে তো সব আপডেট প্রাইস থাকবে নাকি?
জি, অফার প্রাইস থাকবে।
আচ্ছা, বিগত 6 মাস 1 বছর আগে যে আমরা ভিডিও দিয়েছিলাম, তার থেকেও দাম তো পরিবর্তন আছে কিছু।
হুম। জি, পরিবর্তন আছে।
আচ্ছা, তো আমার রিকোয়েস্ট ছিল, আমার ভিউয়ারদের রিকোয়েস্ট ছিল যারা বিজনেস করতে চায় আর কি, তাদের জন্য এই ভিডিওটি।
আচ্ছা আচ্ছা।
এবং যারা চাচ্ছে যে গার্মেন্টস নিবে ফ্যাক্টরিতে, বা বাইন হাউসের সুতা নিবে, বা বিভিন্ন কোম্পানি, এই সুতা যারা যারা নিতে চায় সবাই নিতে পারবে।
জি
হাঁসমার্কা সুতা বাংলাদেশে জনপ্রিয় একটাই সুতা, যেটা হলো হাঁসমার্কা, যেটা চকবাজারের সেরা।
জি জি জি, শোরুম আমাদের চকবাজার।
আপনার দোকানে তো চকবাজার আছে, চকবাজার শোরুম আছে।
চকবাজার শোরুম, মুকিম কাটারা 3/1 6 নং দোকান,
আর আপনার অফিসে এসে যারা ভিজিট করতে চায়, অফিস অ্যাড্রেসটা বলে দিব।
লালবাগ নবাবগঞ্জ সেন্টারের সামনে।
আচ্ছা, নবাবগঞ্জ এখানে কমিউনিটি সেন্টার আছে একটা, এটা
আমাদের পাশেই কমিউনিটি সেন্টার, এখানে এসে আমাকে ফোন করলে আমি নিয়ে আসবো।
আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
জি।
আচ্ছা, যারা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যারা সুতা নিতে চায় তাদের জন্য কি সুযোগ আছে
ঢাকার বাইরে যারা সুতা নিতে চায় তারা আমাদেরকে কল করবে, কোন আইটেমটা নিবে বলবে, মেমো করে পাঠিয়ে দিব ইনশাল্লাহ ট্রান্সপোর্টের মাধ্যমে। এখান থেকে ট্রান্সপোর্টে আমরা আমাদের নিজস্ব গাড়ি দিয়ে পৌঁছিয়ে দিব মাল।
ট্রান্সপোর্টের মাধ্যমে? আচ্ছা ঠিক আছে, আপনার এখানে নাকি ভাই 150 থেকে 200 কালারের সুতা পাওয়া যায়, সর্বনিম্ন নাকি আজকে 1 টাকায় সুতা পাওয়া যাবে আজকে।
জি, ১৫০ থেকে ২০০ কালার। জি, ১ টাকা সুতা পাওয়া যাবে।
1 টাকায় সুতা?
জি, ১ টাকা সুতা।
সত্যি?
জি, সত্যি।
আচ্ছা, আমরা বিস্তারিত কথা না বলে আমরা একটা আলোচনা করি যে কি কি কালার সুতা আছে, আমরা একটু দামটা জানবো। ভাই সর্বনিম্ন কোনটা দেখাবো আজকে? প্রথম
সর্বনিম্ন যেটা ১ টাকা সুতা বললাম আমরা, সেটা হইলো এই যে আমাদের এই আইটেম।
এটা একটা বক্স,
জি, এটা একটা ১০০ পিসের বক্স।
100 পিসের বক্স।
জি, ১০০ পিস সুতা থাকবে।
আচ্ছা, যারা গ্রাম অঞ্চলে 100 পিসের বক্স নিতে চাচ্ছেন, দেখেন ছোটখাটো দোকানে যারা একটি সুতা নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, এই দেখেন সুতাটা দেখেন,
জি, এই যে এটা হলো আমাদের, আমরা সব সুতা চায়না থেকে ইম্পোর্ট করি, তারপর নিজেরাই আমরা প্রস্তুত করে প্যাকেটজাত করে বিক্রি করতেছি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব অফিস, নিজস্ব গোডাউন এবং নিজস্ব শোরুম আছে।
মানে আপনাদের লাভ কম আর আমাদের সেল বেশি, এর জন্য আপনাদের মানে চাহিদাটা একটু বেশি, এর জন্য আপনারা ডিসকাউন্টে বিক্রি করতে পারতেছেন।
সেল বেশি। আর এখন জি জি ডিসকাউন্টে আজকে
সুতায়ও যে ডিসকাউন্ট হয় এই প্রথম শুনলাম ভাই
সুতায় কেউ ডিসকাউন্ট দেয় না ভাই, আমি প্রথম ডিসকাউন্ট দিচ্ছি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। ভাই বাংলাদেশে তো আরো অনেক কোম্পানি আছে, হাতুড়ি মার্কা আছে, বিড়াল মার্কা আছে, মানে এইসব দিক থেকে তো হাঁস মার্কা অনেক জনপ্রিয়।
আমার নিজস্ব প্রোডাকশন আছে, ফ্যাক্টরি আছে, সেজন্য। বিড়াল মার্কা আছে, জি অনেক জনপ্রিয়।
মানে একমাত্র জনপ্রিয় হওয়ার কারণ একটাই, তারা ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা
ডিসকাউন্ট দিচ্ছে, অল্প দামে চায়না সুতা বিক্রি করতে পারতেছি।
অল্প দামে চায়না সুতা।
হুম হুম
তাহলে আজকে কথা টাইটেল এইটাই থাকবে, অল্প দামে চায়না সুতা কিনুন, মাত্র 1 টাকা পিস।
জি জি, 1 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, এইখানে 100 পিস সুতা থাকবে মোট, এই বক্সে 100 পিস সুতা থাকবে।
জি
এইটা প্রতি পিস হিসাব করবো না, বক্স কত পড়বে?
জি, প্রতি পিস বক্স এই 100 পিস সুতা শুধুমাত্র 170 টাকা।
170 টাকা।
100 পিস সুতা শুধু 170 টাকা।
আচ্ছা, 100 পিস সুতা 170 টাকা। অন্য কোম্পানি কত বিক্রি করতেছে? 250 থেকে 300
250 টাকা, 300 টাকা, 350 টাকা বিক্রি করতেছে।
বিক্রি করতেছে, আর
জি, আমাদের এটাও 250 টাকা, কিন্তু আজকের অফারে 170 টাকা শুধুমাত্র।
170 টাকা।
জি, 15 দিন অফার চলবে টানা শীতের জন্য।
আচ্ছা, তাহলে মোটামুটি 1 টাকা 70 পয়সা, মানে 1 টাকা 7 পয়সা করে পড়ে আর কি, এরকম।
জি, এরকম
আর এই সুতা তো দোকানে মানুষ বিক্রি করতেছে 5 টাকা করে নাকি?
5 টাকা করে প্রতি পিস বিক্রি করতেছে।
তাহলে 4 টাকা করে লাভ থাকবে।
জি, প্রতি পিসে 4 টাকা করে লাভ থাকবে।
ওকে দর্শক দেখতেই পাচ্ছেন। আচ্ছা যাই হোক, তাদের কিন্তু এই যে কোম্পানির লোগোটা দেখেন, এই কোম্পানির লোগো এবং তাদের সুতার বডিতেও কিন্তু হাঁসমার্কার লোগো লাগানো আছে। এটা হলো বক্স প্যাকেট দেখলাম আপনার।
জি, এরপর আমরা দেখাবো খাটো সুতা।
এরপর কোনটা দেখাবো আমরা? হাঁটো সুতা, যেটা
এটা সারা বাংলাদেশে আমরা বিক্রি করে থাকি, খুব খুব প্রচলিত এই সুতাটা, অনেক চলে, অনেক চাহিদা।
খুব চাহিদা আছে আর কি।
প্রতিদিনই আমরা এগুলো প্রায় 10 ব্যাগ 15 ব্যাগ মাল ডেলিভারি করতে থাকি সারাদিন। তো এই আইটেমটা 420 টাকা সুতা, এটা আজকে আমরা দিব শুধুমাত্র 380 টাকায়।
420 টাকা সুতা।
জি, 420 টাকা এক গুরুশ বিক্রি করি, কিন্তু আজকে এটা বিক্রি করতেছি আমরা শুধুমাত্র 380 টাকায় গুরুশ,
আচ্ছা, এক গুরো সেখানে কত পিস থাকবে? এখানে 144 পিস।
144 পিস। জি
ওকে ঠিক আছে। এই এক গুঁড়ো সুতা, এর মধ্যে এক গুঁড়ো কি দুইটা বান্ডিল,
জি জি, এই দুইটা বান্ডেল এক গুরুশ, 144 পিস থাকবে,
কত পিস থাকবে? 144 পিস সুতা কত?
380 টাকা দিয়ে দিচ্ছি আজকে।
তাহলে প্রতি পিস কেনা পড়তেছে কত টাকা?
2 টাকা 40 পয়সা সামথিং, বিক্রি 10 টাকা, 8 টাকায় লাভ।
বিক্রি 10 টাকা, মানে 8 টাকাই লাভ, 7.5 থেকে 8 টাকা, মানে একটা সুতায় 8 টাকা লাভ।
জি, 7.5 থেকে 8 টাকা, 8 টাকা লাভ
তাহলে দেখেন দর্শক কতটা লাভজনক বিজনেস। যারা সুতা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর সুতা কিনতে হলে চলে আসবেন হাঁস মার্কা কোম্পানিতে।
কোম্পানিতে।
আচ্ছা, এরপর কোনটা দেখাবো আমরা?
আচ্ছা, এটা হলো আমাদের খাটো সুতা দেখালাম, এখন আমরা দেখাবো লম্বা সুতা।
লম্বা সুতা।
জি, এই যে এটা লম্বা সুতা, আর এই যে আমাদের খাটো সুতার ডিফারেন্স এতটুকু।
আমরা এই লম্বা সুতাটা বিক্রি করতেছি আমাদের শোরুমে চকবাজারে 500 টাকা করে, কিন্তু আজকের অফারে দিব এটা শুধুমাত্র 450 টাকায়।
50 টাকা ডিসকাউন্ট, মানে বাইরে মার্কেট থেকেও 50 টাকা ডিসকাউন্ট।
জি, ডাইরেক্ট 50 টাকা ডিসকাউন্ট। মার্কেট থেকে মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, 450 টাকায় এই প্রোডাক্ট বিক্রি করতেছি।
প্রতি পিস কত টাকা পরে পড়বে এগুলো?
এটা পড়বে হইলো 2 টাকা 90 পয়সা সামথিং, 3 টাকার কাছাকাছি।
এভারেজ 3 টাকা কাছাকাছি।
জি, এই বাইরে এগুলো 10 টাকা থেকে নিয়ে শুরু করে 15 টাকা করে বিক্রি করতেছে।
বাইরে এগুলো কত টাকা বিক্রি হচ্ছে? 15 টাকা, 15 টাকা বিক্রি করতেছে।
জি,
এগুলো কতগুলো কালার আছে? 1 থেকে 150 কালার,
1 থেকে 150 কালার, 155 কালার আছে আপাতত আমাদের কাছে।
155 কালার।
জি, 155টা কালার অ্যাভেলেবেল।
এগুলো তৈরি কি আপনারা নিজেরাই করেন?
আমরা নিজেরা এগুলো চায়না থেকে সুতা আনি, নিজেরাই প্রস্তুত করি, নিজেরাই ফ্যাক্টরিতে প্রোডাকশন করি, করে নিজেরাই প্যাকেট করে বিক্রি করতেছি।
যে সব কিছু নিজেরা করতেছেন?
আলহামদুলিল্লাহ সবকিছু নিজেরা, এই জন্যই এত অফার প্রাইসে বিক্রি করতে পারতেছি সারা বাংলাদেশে।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা একটা কথা আমি বলবো যে অনেকে কিন্তু ভাইয়ের কাছ থেকে সুতা নিয়ে আবার তারা বলতেছে আমরা পাইকারি বিক্রি করতেছি,
আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করতেছে, হোলসেল করতেছে তারা আমাদের থেকে মাল নিয়ে।
হোলসেল করতেছি। আচ্ছা ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা, এরপর আমরা দেখব কোন সুতা।
যারা গার্মেন্টসে নিচ্ছে, তারা
গার্মেন্টস থেকে নিয়ে শুরু করে যারা বুটিক হাউস চালাচ্ছে, যারা এমব্রয়ডারির কাজ করতেছে, সব ধরনের, হ্যাঁ, ছোটখাটো থেকে বড় ফ্যাক্টরি যারা আছে সবাই এই সুতাটা নিচ্ছে আমাদের থেকে।
ছোটখাটো ফ্যাক্টরি যাদের আছে
এটা হলো কোন সুতা।
সবাই সুতা নিচ্ছে। কোন সুতা?
হ্যাঁ, এই কোন সুতার ভিতরে আমাদের তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ।
একটা হলো 55 গ্রাম, যেটা 210 টাকা, এটা আজকে দিয়ে দিব 200 টাকায়।
হ্যাঁ,
আরেকটা হলো 65 গ্রাম, এটা 260 টাকায়, এটা আজকে দিয়ে দিব 250 টাকায়। এবং আরেকটা সুতা আছে, সেটা হলো 110 গ্রাম, সেটা 500 টাকা করে ডর্জন, কিন্তু সেটা আজকে দিয়ে দিব শুধুমাত্র 450 টাকায়।
450 টাকায়।
জি,
মানে আজকে থাকবে প্রতিটা সুতায় ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
আচ্ছা, আমরা এটা দেখিয়ে দিলাম, যেটা হলো গার্মেন্টস, ছোটখাটো যাদের গার্মেন্টস আছে তারা ব্যবহার করবে।
জি,
বড় গার্মেন্টস ফ্যাক্টরি যারা আছে, কোম্পানি, গ্রুপ অফ কোম্পানি যারা আছে, তারা চাচ্ছে পাইকারি দামে সুতা কিনবে, তাদের জন্য এগুলা
জি জি জি, তাদের জন্য এগুলো। আর ছোট ছোট যারা ব্যবসায়ী নতুন করে শুরু করতে চাচ্ছে তাদের জন্য আমি এই প্রাইসই রাখবো, একদম এই প্রাইসই রাখবো।
এই প্রাইসে রাখবেন। মানে গার্মেন্টসে যারা নেবে তাদের জন্য এই প্রাইস, বা বিক্রি করে
তাদের প্রাইসটাই আমি ছোটখাটো যত ব্যবসায়ী আছে সবার জন্য আমি এই প্রাইসটাই দিয়ে দিচ্ছি।
এই প্রাইসে দিবেন।
জি,
আচ্ছা ঠিক আছে, এই পরে কি এইটা দেখতে চাচ্ছিলাম নাকি আমরা?
না না, ওইটা আলাদা জিনিস, এটা আমার ফ্যাক্টরি থেকে প্রোডাকশন হয়ে আসছে। এখন আমরা দেখবো ইলাস্টিক।
আচ্ছা আচ্ছা, এলাস্টিক একটু দেখাই, এখানে দেখেন দর্শক,
এই যে এটা হলো আমাদের ডাইরেক্ট নিজস্ব কোম্পানিতে নিজস্ব মেশিন দিয়ে আমরা তৈরি করি। এই যে হাঁস মার্কা লেখা আছে।
আশমাকা লেখা আছে। এটা আপনার নিজস্ব তৈরি করেন, এটা কি এলাস্টিক?
জি, এটা নিজস্ব ফ্যাক্টরি এলাস্টিক।
আচ্ছা, এটা কি কি কাজে ব্যবহার হচ্ছে?
এটা হলো, এটা প্যান্টের ইয়াতে এলাস্টিক, কোমরে যে এলাস্টিকটা থাকে সেইটাতে, টি শার্টে, তারপর অনেক বিভিন্ন যত কাপড় জাতীয় কাজ আছে সবগুলাতে এলাস্টিক লাগে, রাবার সিস্টেম যেটা, সেগুলো সবগুলাতে এটাই ব্যবহার হয়।
কাপড় জাতীয় যত কাপড় জগতে যত রাবার সিস্টেম, যে এলাস্টিক যে এইটাই ব্যবহার হয়। এটা এখানে একটা বান্ডিল
জি, এখানে আমরা 12 পিসে এক প্যাকেট করি, 12 পিসে এক প্যাকেট করি।
12 পিস এক প্যাকেট।
জি, আর এটা বিক্রি হচ্ছে বাহিরে 125 টাকা করে পার পিস।
আচ্ছা, পার পিস
এটা আমরা আজকে দিয়ে দিব এক পিস 110 টাকায় শুধুমাত্র।
110 টাকায়।
জি,
আপনার কাছ থেকে নিয়ে 125 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
125 টাকা অনায়াসে হোলসেল করতে পারবে, তারপর খুচরা বিক্রি তারা আরো দাম দিয়ে বিক্রি করতে পারবে।
খুচরা তো মিনিমাম দেখে 150 টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এরকম এক একজন এক এক প্রাইসে বিক্রি করে, তো আমরা হোলসেল দিচ্ছি 110 টাকায় শুধুমাত্র।
ওকে ঠিক আছে, সুতা দেখালাম, এলাস্টিক দেখালাম। তো এছাড়া যারা চাচ্ছে যে ভাই এখন আমরা যারা বিজনেস করতে চাচ্ছে তাদের জন্য বললাম, এখন যারা অল্প টাকায় বিজনেস করতে চাচ্ছে তাদের জন্য যদি কিছু বলতেন।
জি, অল্প টাকা যারা বিজনেস করতে চাচ্ছে তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। তাদেরকে যত ধরনের হেল্প করা সেটা আমি করব, তাদের দোকান সাজিয়ে দেওয়া থেকে নিয়ে শুরু করে যতটুকু ফ্যাসিলিটিস দেওয়া যায় সেটা শুধুমাত্র আমি একাই করতে পারবো বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ।
বাংলাদেশের মধ্যে এই প্রথম মানে এতটা মানে খুবই চিন্তামুক্ত ছাড়া বিজনেস করার সুযোগ দিচ্ছে হাঁস কোম্পানি থেকে।
জি চিন্তামুক্ত। জি জি,
ওকে, ঠিক আছে। যারা চাচ্ছেন যে রিজনেবল প্রাইসের মধ্যে সুতা নিয়ে বিজনেস করবেন আর যারা খুচরাও নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর বিস্তারিত জানতে হলে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন অথবা তাদের অফিস ভিজিট করবেন। তাদের অফিস কিন্তু ঢাকা লালবাগ নবাবগঞ্জ কমিউনিটি সেন্টারের ঠিকই সামনে।
লালবাগ নবাবগঞ্জ সেন্টারের সামনে
এবং অফিসে যারা না আসতে চাচ্ছেন সরাসরি চকবাজার যেতে চাচ্ছেন শোরুমে, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
শোরুমে। জি ইনশাল্লাহ।
ওকে দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। দেখাবো এখন নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।